ওমরাহ করতে চান? অভিজ্ঞ আলেম মোয়ালেমের তত্ত্বাবধানে MASK HAJJ GROUP নিয়ে এলো স্বপ্নের ওমরা, স্বাচ্ছন্দ্য ও নিশ্চিত পরিবেশে।
আলহামদুলিল্লাহ, আমাদের খাবারের কোনো সমস্যা নাই, আমাদের হোটেলে কোনো সমস্যা নাই। আমরা মসজিদ নববীতে সবসময় নামাজ পড়তে পারছি এবং মসজিদ খুব কাছে আমাদের হোটেল থেকে, একটু জোর পায়ে হাঁটার কারণে চার মিনিট অথবা পাঁচ মিনিটেই, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় যায় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের
আজকে তো এই যে সত্তর জন সাহাবীর কবর দেখলেন।
জি জি।
আমরা তো বিশাল এক কাফেলায় আসছি, গত আঠারো তারিখে বাউন্ন জন একটা কাফেলা, কেমন লাগছে?
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এসব জায়গা ঘোরার ঘোরা দেখার জন্য তৌফিক দান করছেন এবং মুয়াল্লিম সাহেবকে আল্লাহ তাআলা।
এখন এখন কোথায় আছেন?
এখন আমরা আছি হলো গিয়ে বদরের এই যুদ্ধে যারা যে যে কজন সাহাবী এখানে শহীদ হয়েছেন, এখানে কবরের জিয়ারত করার জন্য আসছি।
মসজিদে নববীতে কি হেঁটে হেঁটে যেতে পারেন?
হ্যাঁ, হেঁটে যাওয়া যায়।
কতক্ষণ সময় লাগে?
এই কত দুই তিন মিনিট।
আমরা আছি বদর প্রান্ত, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধ হয়েছিল, যেখানে ফেরেশতারা যে পাহাড়ের নাম ছিল, আমরা সেই পাহাড়ে এখন অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, পাহাড়টি দেখতে অতি সুন্দর। আমাদের মুয়াল্লিম সাহেব আমাদেরকে সব জায়গা ঘুরে দেখাচ্ছে, এজন্য তাকে আমরা শুকরিয়া জানাই।
আপনার অনুভূতি কেমন যে আসমান থেকে ফেরেশতা যেখানে নামছে সেখানে আপনি আসতে পারছেন?
জি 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 আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি খুব ভালো লাগছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.